বাংলাদেশের নারীরা শুধু গৃহিণীই নয়, বাংলাদেশের নারীরা এখন অনেক এগিয়ে গেছে এবং বাংলাদেশের নারীরা করে দেখিয়েছে। তারা বিশ্বকাপ জয় করেছে। প্রায় 10 বছর পর তারা বিশ্বকাপ জয় করেছে। এই খবরটি পেয়েছি প্রথম আলো পত্রিকাতে, অনলাইন পোর্টালে। তাই বাংলাদেশের নারীদের জয় মানে আমাদের পুরো বাংলাদেশের জয়। সেই হিসেবে এই খবরটি পাবলিক করা আমার নৈতিক দায়িত্ব বলে মনে করি। 10 বছর পর টি-20 বিশ্বকাপে ম্যাচ জিতল বাংলাদেশের মেয়েরা। সময়ের হিসাবে 10 বছর, ম্যাচের হিসাবে 16 আনা, টুর্নামেন্টের হিসাবে চারটি। মেয়েদের টি-20 বিশ্বকাপ লম্বা সময় পর জয়ের দেখা পেল বাংলাদেশ। আজ 2024 টি-20 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে 16 রানে হারিয়েছে নিগার সুলতানার দল। নিগার সুলতানার দল টসে জিতে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের সংগ্রহ খুব একটা বড় ছিল না, তবে 7 উইকেটে 119 রানে পুঁজিতে জয় এনে দেন বোলাররা। 119 রানের পুঁজিতে জয় নিয়ে আসেন বোলাররা। রান তাড়ায় নামা স্কটল্যান্ডকে তারা 7 উইকেটে 103 রানে আটকে দেন। ওভার প্রতি 6 রানের লক্ষ্য নিয়ে নামা স্কটিশদের বড় পরীক্ষায় ফেলেন ঋতুমণি। ডানহাতি এই মিডিয়াম পেসার 4 ওভারে 15 রান দিয়ে নেন 2 উইকেট। বাংলাদেশের বোলিংয়ের সাফল্যের শুরুটা অবশ্য ফাহমিদা খাতুনের হাত ধরেই। ইনিংসের তৃতীয় ওভারেই সাসকিয়া হর্লিকে ফেরান তিনি। পাওয়ার প্লের শেষ ওভারে ক্যাথরিন ব্রাইসকে ফেরান মারুফা আক্তার। প্রথম 6 ওভারে 31 রানে 2 উইকেট নিয়ে স্কটল্যান্ডের ইনিংসে নিয়ন্ত্রণ করতে শুরু করে বাংলাদেশ, যা পরের দিকে শুধু বেড়েই চলেছে। শেষ 5 ওভারে 48 আর শেষ 2 ওভারে 31 রানের সমীকরণ না মেলাতে পেরে পরিষ্কার ব্যবধানেই হারে প্রথমবারের বিশ্বকাপ খেলতে আসা স্কটল্যান্ড। ঋতুর 2 উইকেটের বাইরে একটি করে উইকেট নিয়েছেন নাহিদা, মারুফা, ফাহিমা ও রাবেয়া। এর মধ্যে ক্যাথারিন ফ্রেসার্সকে আউট করে আন্তর্জাতিক টি-20তে 100 উইকেটের মাইলফলক স্পর্শ করেন নাহিদা। বাংলাদেশের বোলারদের মধ্যে এটি প্রথম কীর্তি। সব মিলে মেয়েদের ক্রিকেটের 14তম। এর আগে বাংলাদেশের ব্যাটিং অবশ্য মন মতো হয়নি। স্কটিশ ফিল্ডারদের একাধিক ক্যাচ মিস ও মিস ফিল্ডের পর সুযোগ নিতে পারেননি ব্যাটাররা। উদ্বোধনী জুটিতে সাথী রানী ও মুর্শিদা খাতুন 26 রান তোলার পর দ্বিতীয় উইকেট সাথী ও সুবহানা মুস্তারি যোগ করেন 92 রান, সরি, 42 রান। বাংলাদেশের ইনিংসে এই দুই বড় জুটি ব্যাটারদের মধ্যে মোস্তারি 38 বল খেলে 2 চারে করেন 36 রান। সাথীর ব্যাট থেকে আসে 32 বলে 31। এছাড়া 100তম টি-20 খেলতে নামা অধিনায়ক নিগার করেন 18 বলে 18 রান।
বাংলাদেশ দলের পুঁজিটা যে খুব বেশি বড় হয়নি, সেটি ম্যাচের বিরতিতে সম্প্রচার চ্যানেলে মুশতারি স্বীকার করেন। তবে বোলাররা ওই স্বল্প পুঁজিকেই জয়ের জন্য যথেষ্ট বানিয়ে নেন, যার সুবাদে এসেছে দীর্ঘ খরার পর জয়। স্কটিশদের হারানোর আগে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে সর্বশেষ জিতেছিল 2014 সালে। সেবার সিলেটের নবম স্থান নির্ধারণী ম্যাচে আয়ারল্যান্ডকে 17 রানে হারিয়েছিল বাংলাদেশ। এরপর টানা চারটি আসরে 16 ম্যাচে মাঠ ছাড়তে হয় হার নিয়ে। এবারের আসরে বাংলাদেশ তাদের পরে ম্যাচ খেলবে 5 অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে। বি গ্রুপে নিগারদের অন্য দুটি প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ ও দক্ষিণ আফ্রিকা। তো সংক্ষিপ্ত স্কোর বিবরণী, বাংলাদেশ 20 ওভারে 119 রান 7/7, মুস্তারি 36, মানে সাতজন মিলে করে, সাথী 29, নিগার 18, মুর্শিদা 12, ফাহমিদা 10, হর্লি 3/13, ফ্রেশার 1/23। স্কটল্যান্ড 20 ওভারে 103/7, ব্রাইস 49, লিস্টার 11, ঋতু 2/15, মারুফা 1/17, নাহিদা 1/19। বাংলাদেশ 16 রানে জয়ী হয়, 16 রানের ব্যবধানে। তো কি বুঝলাম? আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি অবহেলিত নারী খেলোয়াড়রা। নারী খেলোয়াড়দের অনেক বাধা, অনেক কুসংস্কার, অনেক সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় অনেক অবহেলার শিকার, অনেক লাঞ্ছনার শিকার হওয়ার পরেও তারা যে করে দেখিয়েছে, এটা সারা জীবন ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং আগামী ভবিষ্যৎ নারী কেন্দ্রিক যারা খেলাকে ভালোবাসে তারা এটাকে উদাহরণ হিসেবে তুলে ধরতে পারবে এবং তাদের অনুপ্রেরণার জায়গা স্বচ্ছতা নিয়ে আসতে পারবে এবং ভবিষ্যতে যেন আমাদের বাংলাদেশের নারী খেলোয়াড়রা সকল স্থান থেকে বিজয় অর্জন করে আনতে পারে, বাংলাদেশের মান আরও অনেক দূর নিয়ে যেতে পারে এবং বাংলাদেশের নারীদেরকে তাদের সাথে সাথে যে কুসংস্কার মুক্ত এবং তাদের নারী ক্ষমতায়নকে উজ্জ্বল দৃষ্টান্ত রূপে স্থাপন করতে পারে, আমি সবসময় সেই শুভকামনাই করি এবং তাদেরকে স্যালুট জানাই যে তারা বাংলাদেশের পতাকাকে ঠিক কতটা মর্যাদা দিতে হবে তারা সেটা কাজে কর্মে করে দেখিয়েছে।